আয় আমার কাছে আয়, আর ঘুমোসনি, আমি তোর জন্যে এসেছি। আয় আমার সাথে চল। ওঠ ওঠ, উঠে পড়, তোকে আনতে এসেছি। ওঠ, তোকে আমি বড্ড ভালোবাসি রে, তোর জন্যই আমি পাগল রে।
কে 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 ঘুম থেকে তুললো আমায়? এ কার আওয়াজ? এ তো ভয়ানক আওয়াজ। কে হবে এটা? কে দেখতে পাচ্ছি না তো আশেপাশে কাউকে। কি ব্যাপার হলো? রোজ কে আমাকে এরকম ভয়ানক আওয়াজ দিয়ে তোলে? ব্যাপারটা মোটেই ভালো নয়। বাড়ির লোককে তো জানাতে হচ্ছে। আহ, এক্ষুনি আমাকে যেতে হবে বাবা মায়ের ঘরে। আমাকে গিয়ে পুরো ব্যাপারটা বলতে হবে বাবা মাকে। বাবা মা, তোমাদের সঙ্গে একটা ব্যাপার নিয়ে আলোচনা করার ছিল, তাই এলাম তোমাদের কাছে।
কি ব্যাপার খোকা, আয় আয় ভিতরে আয়, কি হয়েছে বল আমাদেরকে, আয় ভিতরে আয়।
তোমাদেরকে কয়েকদিন ধরে একটা কথা বলবো বলে আর বলা হচ্ছে না, আজ ভাবলুম বলতেই হবে, তাই চলে এলাম। বেশ কয়েকদিন ধরে রাত্রে আমাকে ভয়ানক গলা করে কে যেন ডাকছে আর বলছে, চল আমার সঙ্গে চল, আমি তোর জন্যে এসেছি। এইভাবে একটা বিটকেল হাসি দিয়ে আমাকে খালি তুলছে। আমি উঠে দেখছি ভয়ানক একটা রূপ শাকচুন্নির মতো হাসতে হাসতে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আমার না খুব ভয় করছে।
আরে ব্যাপারটা তো খুব উদ্বেগের বিষয়, ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। না, আর মোটেই দেরি করা যাবে না, বিষয়টা নিয়ে আমাদেরকে তান্ত্রিকের কাছে যেতে হবে। শোনো গিন্নি, আমি কাজে যাওয়ার পথে আমাদের তান্ত্রিককে ডেকে পাঠিয়ে দিচ্ছি, তুমি তাকে ব্যাপারটা সব বলো।
কি ব্যাপার, আমাকে ডেকেছেন যে? যাবার পথে বাবা ডেকে গেল যে তোমাদের বাড়িতে কি একটা অসুবিধে হচ্ছে, তা কি ব্যাপার আমাকে একটু বলো তো। বাবার কথা শুনে বুঝলাম ব্যাপারটা তো খুব গম্ভীর।
হ্যাঁ তান্ত্রিক মশাই, ব্যাপারটা সত্যি সত্যি গম্ভীর। বেশ কয়েকদিন ধরে আমি দেখছি রাত হলেই কেউ যেন আমাকে ঘুম থেকে তুলছে, বলছে আয় আয় আমার কাছে আয়, আমি তোর জন্যে এসেছি, আমি তোকে নিয়ে যেতে এসেছি, আমি তোকে খুব ভালোবাসি, এইভাবে তুলছে। আর আমি যেই উঠছি অমনি একটা শাকচুন্নির মতো ভয়ানক রূপ বিটকেল হাসি দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে।
হুম, বুঝলাম ব্যাপারটা গুরুতর। এটা কোনো শাকচুন্নির নজর আছে তোমার দিকে। তবে চিন্তা করিস না বেটা, আমি সব ঠিক করে দেব। কে আছে আমি তাকে এক্ষুনি সামনে আনছি। ইচিং বিচিং চিচিং ছাই, কে আছিস বাইরে আয়।
আমাকে কেন ডাকলেন তান্ত্রিক মশাই?
হ্যাঁ, ডেকেছে এই কারণে। তুমি কেন ওই বাচ্চাটাকে রাতের বেলা ডাকো? ওকে কেন ভয় দেখাও? ওকে কেন সঙ্গে নিয়ে যেতে চাও?
আমি ওকে ভয় দেখাইনি, আমি ওকে ভালোবাসি, তাই আমি সঙ্গে নিয়ে যেতে চাই।
ভালোবাসো? এ তো আজীব ব্যাপার। তুমি তো তোমাদের জাতির কাউকে ভালোবাসবে, তা না হয়ে একটা মানুষকে তুমি ভালোবাসছো কেন?
কারণ তান্ত্রিক মশাই, আমি ওনার মতো একজনকে বিয়ে করেছিলাম, পুরো হুবহু ওর মতো। সে মারা যায়, তাই আমি এর প্রেমে পড়ে যাই। আমি একে সঙ্গে করে নিয়ে যেতে চাই তান্ত্রিক মশাই।
তুই চিন্তা করিস না একদম, তোর জাতের অনেককে আমি চিনি, আমি তোর ঠিক বিয়ের ব্যবস্থা করে দেব। তুই একে ছেড়ে চলে যা, যা চলে যা, যা, না হলে তোর বিপদ আছে।
ঠিক আছে তান্ত্রিক মশাই, আপনার কথার উপর আমার ভরসা আছে, তাই আমি চলে যাচ্ছি। আপনি কিন্তু আমার জন্য একটা সুন্দর পাত্র দেখবেন। তাহলে যাই। হি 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 হি।